হ্যালো বন্ধুরা, তো আজকে কথা বলবো ZEE5-এ নতুন একটা ওয়েব সিরিজ এসেছে, যেটার নাম হচ্ছে Kaantaye Kaantaye। তো নারায়ণ সান্যালের লেখা সোনার কাঁটা উপন্যাসের ওপর বেস করে এই সিরিজটা বানানো হয়েছে। অনেকগুলো এপিসোড আছে এবং সবগুলো এপিসোড দেখতে প্রায় 4-4.5 ঘন্টার মতো সময় লাগবে। তো কেমন লাগলো ওয়েব সিরিজটা? তো যেহেতু এটা একটা থ্রিলার ওয়েব সিরিজ, তো খুব এক্সপেকটেশন ছিল। আমি ভেবেছিলাম হয়তো আমার সোনার কাঁটা অ্যাকচুয়ালি গল্পটা পড়া ছিল না। তো সিরিজটা যখন দেখা শুরু করলাম, যে প্লটটা তারা সাজিয়েছে বেশ ইন্টারেস্টিং, যেটা আমরা দেখতে পাচ্ছি গল্পে। শুরুতেই একটা কোর্ট কেস আমাদের দেখানো হয়, যেখানে শাশ্বত উকিল, একজন অ্যাডভোকেট, সে লড়াই লড়ছে এবং একজনকে সাজা দিচ্ছে। যাকে সাজা দিচ্ছে সে আবার যাবজ্জীবন কারাদণ্ড পায় এবং সে জেলের ভেতর সুইসাইড করে। সুইসাইড নোটে সে লিখে দিয়ে যায় যে আমি নির্দোষ ছিলাম। তো এরপরে গল্প এগোতে থাকে, দেখতে পারি যে এই কেসের সাথে যুক্ত অনেকেই ধীরে ধীরে মারা যেতে থাকে। সে পুলিশ অফিসার হোক বা যে লয়ার কেসটা হেরেছিল সে হোক, এরকম করে অনেকেই মারা যেতে থাকে। এবং গল্প শিফট করে মুভ হয় দার্জিলিংয়ে। শাশ্বত যেখানে অ্যাডভোকেট, যার ওয়াইফের চরিত্র প্লে করছে অনন্যা চ্যাটার্জি, তাদের একটা ছোটো বাচ্চা মেয়ে ছিল। তাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করে, সেই অ্যাক্সিডেন্টে তাদের বাচ্চা মেয়েটাও মারা যায়। পরবর্তীতে শাশ্বত জানতে পারে সেটা অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্ট ছিল না, তাকেও মারার চেষ্টা করা হয়েছিল, যেহেতু সে কেসটা জিতেছিল, একজনকে সাজা দিয়েছিল। এবার ধীরে ধীরে তারা ডিরেকশন শুরু করে যে ওই কেসের সাথে জড়িত, মানে যে সুইসাইড করেছিল অ্যাকচুয়ালি, যাকে যাবজ্জীবন দেওয়া হয়েছিল সে সুইসাইড করেছিল, তারই পরিবারের কেউ, তার ভাই হতে পারে, সেটা তার লাভার হতে পারে, সে হয়তো এখন রিভেঞ্জ নেওয়ার জন্য এসছে। তো গল্প যখন দার্জিলিংয়ে মুভ করে যায়, সেখানে আমরা একটা হোটেল দেখতে পাই। সেখানে হোটেল কাঞ্চনজঙ্ঘা আছে, হোটেল রিপোজ আছে, এই নামগুলো উঠে আসে এবং সেখানে অনেকগুলো ক্যারেক্টার আছে। সেখানকার লোকাল পুলিশ হিসেবে আমরা মীরকে দেখতে পাই। তো আরও অনেক সাপোর্টিং রোলে আরও অনেক আছে, সোমরাজ আছে। এবার সোহমকে প্রথম 7-8টা এপিসোডে আমরা দেখতেই পাই না, শেষের দুটো এপিসোডে সোহমকে আমরা দেখতে পাই। অ্যাকচুয়ালি অন্যান্য এপিসোডগুলোতে সোহমকে অন্যরকমভাবে প্রেজেন্ট রাখা হয়েছিল, সেটা ক্লাইম্যাক্স আমাদেরকে দেখানো হয়। আমি দেখো এটাকে স্পয়লার হিসেবে বলছি না, কারণ গল্পটা প্রচণ্ড Predictable একটা গল্প, প্রচণ্ড Predictable, এবং বোঝাই যাচ্ছিলো যে কে অ্যাকচুয়ালি মেন এটা করছে। তো আমার কোথাও গিয়ে যখন লাস্ট এপিসোডটা যখন এলো, তখন আমি আমার মধ্যে কোনো এই দাগই কাটতে পারলো না। আমার কেমন একটা খাপছাড়া খাপছাড়া লাগছিলো শেষের দিকটা, এবং কোথাও গিয়ে যা প্রেডিকশন, মানে একটাই প্রেডিকশন ছিল এবং সেটাই হচ্ছে, তাহলে এর থেকে বাজে কিছু হতে পারে না। তো আমার মনে হয় যে আমি জানি না এই উপন্যাসটাই কেন বাছা হলো। প্রোডাকশন ভ্যালু বেশ ভালো এবং ডিরেক্টর জয়দীপ মুখার্জি যে ধরনের কাজ করে থাকেন হইচইতে, তার থেকে খানিকটা বেটার আমার লেগেছে। Overall execution, look and feel বা প্লটটা যেভাবে তারা বিল্ড আপ দিচ্ছিলো বেশ ভালো লাগছিলো। কিন্তু শেষে এসে যেন কেমন একটা এ হয়ে গেল আর কি, সমস্ত কিছু দুয়ে দুয়ে চার হয়ে যাওয়ার মতন হয়ে গেল। তো লাস্টে গিয়ে কোনো ঝটকা আমাকে দিতে পারলো না। আমি জানি না, যারা হয়তো অন্য কিছু ভেবেছিল, অন্য কাউকে হয়তো প্রেডিক্ট করছিলো, তাদের হয়তো ঝটকাটা লাগতেও পারে, টুইস্টটা কাজ করলেও করতে পারে। আমার ক্ষেত্রে একদমই ওয়ার্ক করেনি। সেই কারণে সিরিজটাকে আমি খুব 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 ভালো লেগেছে, সবাই দেখো এই দেখো, এটা আমি বলতে পারছি না। আমি জানি যে একটু 3-4 ঘন্টা যখন একটা সিরিজ আমরা দেখতে বসবো, সেই সিরিজটা যদি দেখার পরে তোমার মনে হয় যে টাইমটা নষ্ট হলো, এর থেকে বাজে কিছু হতে পারে না। কারণ দেখো, মেকিং ভালো, অভিনয় ভালো, গল্পের প্লটটা ভালো, সমস্ত কিছুই ভালো, কিন্তু আমি জানি না, আমার থ্রিলার বা মিস্ট্রি গল্পের ক্ষেত্রে এটা আমার ক্ষেত্রে খুব হয়। আমি যদি প্রেডিক্ট করে ফেলি, সেটাই যদি এ হয়, আমার শেষে গিয়ে ভালো লাগে না। আর এখানে তো আর কোনো অপশনই ছিল না, তারা যেভাবে বিল্ড আপ দিয়েছে, একজন নামি ফেসকে তুমি যখন লুকিয়ে রাখছো বোঝা যাচ্ছে, মানে কি বলবো আর। তো যা এক্সপেকটেশন ছিল সেটা ফুলফিল করতে পারিনি। স্টিল দেখে একটু মজা লাগছিলো, দার্জিলিং টার্জিলিং এই ব্যাপারগুলো আছে তো। আর অভিনেতারাও খুব ভালো, শাশ্বত হোক, অনন্যা চ্যাটার্জি হোক, সকলে বেশ ভালো অভিনয় করেছে। মীরকে সারপ্রাইজিংলি আমার খুব ভালো লেগেছে। সোহম যেটুকুনি ছিল ঠিকঠাকই ছিল, আদারওয়াইজ বাকিদের সেরকম কোনো নজর কাড়া আমি দেখতে পাইনি। জয়দীপ মুখার্জি হিমসেলফ এখানে আছে, তার ওয়াইফের চরিত্রে যিনি ছিলেন তাকে বেশ ভালো লেগেছে। সুব্রত দত্ত ছিল, তারপরে সোমরাজ, তার ওয়াইফ, তাদের তো সেরকম কিছু করারই ছিল না অ্যাকচুয়ালি। ও পায়েল সরকার নাম নিতে ভুলে গেছি, পায়েল সরকারও ছিল এটাতে। তো ঠিক আছে, তোমরা যারা দেখেছো Kaantaye Kaantaye নিচে কমেন্ট করে জানাও তোমাদের কার কেমন লেগেছে। আর যারা দেখোনি তাদেরকে বলবো একবার অবশ্যই দেখো সিরিজটা, হয়তো তোমাদের ভালো লাগলেও লাগতে পারে। আমার মানে এমনি ওভারঅল মেকিং টেকিং নিয়ে কোনো কমপ্লেন নেই, কিন্তু ক্লাইম্যাক্স পোর্শনটা আমার জানি না, এখন উপন্যাস থেকে না হয়তো সেখানে যা আছে সেটাই হয়তো তারা করেছে নাকি চেঞ্জ করছে আমি জানি না, কারণ উপন্যাসটা আমার পড়া নেই। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি পড়া থাকে নিচে কমেন্ট করে জানিও আর কি। ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।